গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ফাইনালে জায়গা করে নিয়েছে রংপুর রাইডার্স। গায়ানায় অনুষ্ঠিত বৃষ্টিবিঘ্নিত ম্যাচে লাহোর কালান্দার্সকে ২৩ রানে হারিয়ে দারুণ এক জয় তুলে নেয় তারা। ৯ ওভারের ম্যাচে প্রথম ব্যাট করতে নেমে রংপুর তোলে ৮৫ রান এক উইকেট হারিয়ে। ডিএলএস পদ্ধতিতে লাহোরের লক্ষ্য দাঁড়ায় ১১১ রান। তবে রংপুরের তীব্র বোলিং আক্রমণের সামনে লাহোর সংগ্রহ করতে পারে মাত্র ৮৭ রান ৭ উইকেট হারিয়ে। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রংপুর। শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন দুই ওপেনার। সৌম্য সরকার খেলেন ১৩ বলে ২২ রানের ঝড়ো ইনিংস। সাইফ হাসান অপরাজিত থাকেন ১৪ বলে ২৭ রান করে, আর স্টিভেন টেলর করেন ২৭ বলে ৩২ রান। তবে লাহোরের ইনিংস শুরু থেকেই ছন্দ হারায়। প্রথম ওভারে ৩ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে তারা। স্কোর তখন মাত্র ১৪ রানেই ৪ উইকেট হারিয়ে ধুঁকছিল লাহোর। লাহোরের এই বিপর্যয়ের মূল নায়ক ছিলেন শেখ মেহেদী। মাত্র ২ ওভারে ৩ উইকেট নিয়ে তিনি লাহোরের ব্যাটিং লাইন আপ ধ্বংস করে দেন। কিছুটা লড়াই করেন মির্জা বেগ, টম অ্যাবেল ও ফাহিম আশরাফ। মির্জা বেগ করেন ২০ বলে ৩১ রান, টম অ্যাবেল ১২ বলে ২৫ রান আর ফাহিম আশরাফ অপরাজিত থাকেন ৯ বলে ১৮ রান করে। তবে তাদের এই প্রচেষ্টা যথেষ্ট ছিল না। রংপুরের হয়ে মেহেদীর দুর্দান্ত বোলিংয়ের সঙ্গে ছিলেন জ্যাক চ্যাপেল, যিনি নিয়েছেন ২টি উইকেট। এই জয়ে রংপুর রাইডার্স জায়গা করে নেয় ফাইনালে, যেখানে তারা ৭ ডিসেম্বর বাংলাদেশ সময় ভোর ৫টায় অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার মুখোমুখি হবে। খবরের কাগজ স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।